দেও কি আছে ভাই, কি করবেন ফোন?
দেখোছি।
কি আর পদ্ধতি কথা শুনে গেল এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল, চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
বলেন।
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি হয়েছে,
হয়েছেন না? তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বলেন। জি বলেন।
আইগা সরকার
কি বলি বলেন তো,
হ্যাঁ, কে হতে পারে? আপনি একজন বাংলাদেশের সাধারণ এবং অত্যন্ত সাহসী একটি মানুষ হিসাবে।
আইগা সরকার।
যে দেশের পরিস্থিতি যে একে বোঝা যায় সেই হিসাবে জামাতের ইয়াটা আসার আশঙ্কা বেশি আছে
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেখে বোঝা যাচ্ছে যে জামাতি আসতে পারে।
পরিস্থিতি। জামা হ্যাঁ জি
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে সর্বপ্রথমে বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি।
তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।